করবেন, তখন সেই জিনিসটা আসবে। আমাদের শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি ভান্তে একটা দেহক একটা বই বের হয়েছে, ওখানে এগুলো নিয়ে বেশ সুন্দর ভান্তে একটা বর্ণনা দিয়েছেন। আমি এটা এই জন্যই বলছি যে এই বিষয়গুলো যখন আপনার চিত্ত জগতের মধ্যে উৎপন্ন হবে এবং এই আসরটা আপনার মধ্যে বিদ্যমান থাকবে, তখন অবিদ্যা, এটাকে আমরা অনেকে অবিদ্যা বলছি, এটা আচ্ছন্ন। এই অবিদ্যাটা সংস্কার, বিজ্ঞান, নাম রূপ, সাত স্পর্শ ভাবে ভবচক্রে ঘুরবে। তো বুদ্ধ এটি ধর্মচক্রে এত ব্যাখ্যা না গিয়ে বুদ্ধ জাস্ট ইঙ্গিত বা, যেহেতু পঞ্চবর্গীয় শিষ্য তারা পারমী সম্পদ পূরণকৃত, তৎকালীন সময়ে তারাই বুদ্ধ বলছেন জ্ঞান চর্চার মধ্যে তারা অগ্রণীয় ছিল। তাই বুদ্ধ তাদেরকে কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা, এই তিনটি তৃষ্ণা দিয়ে দুঃখের কারণটাকে ব্যাখ্যা প্রদান করেছেন। কিন্তু আপনি যখন সতিপট্ঠান সূত্রে এটাকে ব্যাখ্যা যাবেন, তখন ধম্ম ধম্মানুদস্সী বিহারাতি, তখন ধর্মের যে ধর্ম, এখানেই পঞ্চ নিবারণ, এগুলোকে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, আমি এই জন্যই বলছি যে এই দুঃখের কারণ হচ্ছে তৃষ্ণা। দুঃখ নিরোধ, তৃষ্ণা নিরোধ হলে দুঃখ নিরোধ। দুঃখ নিরোধের উপায় একয়ং ভিক্ষবে মগ্গো সত্তানং বিশুদ্ধিয়া। সত্ত্বদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটা আমরা সবাই বলি সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ নিয়ে একটা কথা আমাদেরকে অনেকে বলেন, ভান্তে, আর্য অষ্টাঙ্গিক মার্গের সংক্ষিপ্ত রূপটাকে আপনারা বলেন যে চতুরার্য সত্য, বা এটাকে আরো সংক্ষেপে বলতে শীল সমাধি প্রজ্ঞা। তো শীল সমাধি প্রজ্ঞা যদি হয়, তাহলে আমরা যে দান করি, এই দানের কথাটা তো এখানে আসে না। তাহলে দানটা কোথা থেকে আসলো? কিন্তু আপনি যখন অভিধর্ম অর্থ সংগ্রহ গ্রন্থটি পড়বেন, তখন সেখানে দেখা যাবে যে দশবিধ কুশল কর্মের মধ্যে কিন্তু দান, শীল, ভাবনা, সেবা, সম্মান, পুণ্যদান, পুণ্য অনুমোদন, ধর্মশ্রবণ, ধর্মদেশনা, দৃষ্টি ঋজু। তাহলে অভিধর্মে এই কথাটা কেন আসে? এবং অভিধর্ম আরেকটা গাথা আছে, আদাত্তা দামানাং দানাং দানাং সাব্বাত্তা সাধকাং দানেন পিয়বাচয়া উন্নমন্তি নমন্তি চ। এখন আবার বলছে, দানের দ্বারা অদাতকে জয় করা যায়, প্রিয় বাক্যের দ্বারা অপরকে তুষ্ট করা যায়, অপরকে দমিত করা যায়। তাহলে বুদ্ধ এখানে আবার দানের কেন প্রশংসা করেছেন? আসলে শীলকে যখন আপনি সম্পূর্ণরূপে ব্যাখ্যা প্রদান করবেন, তখন এই দানের বিষয়টা চলে আসবে।
নিকায়ের অষ্টম এবং 11 নিপাতেও এটাকে নিয়ে আনন্দ স্থবির প্রশ্ন করেছেন, তথাগত বুদ্ধ, আমরা যে দানাদি কুশলময় কর্ম সম্পাদন করি, তার উদ্দেশ্য কি? সূত্রটার নামটা হচ্ছে উদ্দেশ্য সূত্র। আনন্দ জিজ্ঞাসা করতেন, এটার উদ্দেশ্য কি? এই যে আজকে কাজল বাবু যে দানময় পুণ্যময় কর্ম সম্পাদন করছেন, তার উদ্দেশ্য কি? তার একটা অবশ্যই উদ্দেশ্য আছে। আমরা উদ্দেশ্য বলছি ওনার পিতা মাতাকে, কিন্তু আসলে এটা মূল উদ্দেশ্য নয়, এটা উপলক্ষ। উদ্দেশ্যটা হবে কি? উদ্দেশ্যটা হবে অনুশোচনাহীন হওয়া। অর্থাৎ আপনি যে এই দান, শীল, কুশলাদি কর্ম সম্পাদন করছেন, তার মূল উদ্দেশ্য হচ্ছে অনুশোচনাহীন হওয়া। আবার প্রশ্ন করছে, অনুশোচনাহীন হওয়ার উদ্দেশ্য কি?